দেশে শীতের এই সময়টাতে অনেক মৌসুমি ফল বাজারে পাওয়া যায়। এর মধ্যে একটি উল্লেখযোগ্য ফল হিসেবে ধরা যায় পানি ফলকে। এই ফলটি শীতকালের একটি জনপ্রিয় ফল। ফলটি খেতে অনেকেরই ভালোবাসেন, কিন্তু ফলটি খেলে কি হয় তা কিন্তু অনেকেই জানেন না। পুষ্টিবিদরা বলেছেন, পানি ফল calcium, potassium, iron, vitamin B12, vitamin C সমৃদ্ধ। তাই রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর পাশাপাশি আরও অনেক উপকারিতা রয়েছে এ ফলের। এর নাম থেকেও গুণের বৈশিষ্ট্য পাওয়া যায়। অন্যান্য ফলের তুলনায় পানি ফলে পানির পরিমাণ অনেক বেশি। তাই পানির ঘাটতি মেটাতে যারা শীতের ঠান্ডা পরিবেশে বেশি পরিমাণে পানি খেতে পারেন না, তারা খেতে পারেন এই ফলটি। যারা উচ্চ রক্তচাপের সমস্যায় ভুগছেন, তারা এই ফলটি এখন থেকেই খাওয়ার অভ্যাস করতে পারেন, কারণ পানি ফল উচ্চ রক্তচাপের মাত্রা নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে। যারা হজমের সমস্যায় ভুগছেন কিংবা ওজন বেশি এমন ব্যক্তিরাও এই ফলটি নির্দ্বিধায় খেতে পারেন। লিভার ভালো রাখতে পানি ফল খেতে পারেন। এছাড়া যাদের রাতে ঘুমের সমস্যা আছে, অনিদ্রায় ভোগেন, তাহলে তারা পানি ফলটি খেতে পারেন।